নমস্কার, আমি গোবিন্দ, গোবিন্দ শাড়ি সেন্টার থেকে চলে আসলাম আর একটা নতুন শাড়ির একটা ভিডিও নিয়ে। তবে সামনে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর আর বেশি দেরি নেই। যারা ব্যবসা করতে চাইছেন তারা একবার যোগাযোগ করুন, সব ধরনের শাড়ি আমার কাছে কিন্তু পেয়ে যাবেন অনেকটাই কম দামে, ঠিক আছে? তো আজকেও একটা জামদানি শাড়ির উপরে ভিডিও নিয়ে আসলাম। আরো সব রকম ভ্যারাইটি, এরকম বেনারসি সিল্ক থেকে শুরু করে কাতান সিল্ক সব রকম কিন্তু আমার কাছে থাকে। নাইটি, কুর্তি, ছায়া, ব্লাউজ সব রকম থাকে। শান্তিপুর স্টেশন থেকে মাত্র দশ মিনিটের পথ রয়েছে আমার লোকেশন। শান্তিপুর স্টেশন থেকে মাত্র দশ মিনিটের পথ গোবিন্দ শাড়ি সেন্টার। আমাকে ফোন করবেন, সবসময়ের জন্য ফোন ধরি। তো বেশি কথা না বাড়িয়ে আজকে কালেকশন দেখাচ্ছি পমপম জামদানি। এরকম ঝুল বাঁধা পমপম বাঁধা এই জামদানিগুলো আগে আপনারা কততে কিনেছেন কিনেছেন এর ভালো কোয়ালিটিটা একটা কমা মালও পাওয়া যায়, একটা একশো নব্বই টাকাতেও পাওয়া যায়, সেটা একটু কমা কোয়ালিটি। কিন্তু এক নাম্বার কোয়ালিটি যেটা একদম এক নাম্বার চকচকে মাল হবে, গ্লেজি মাল হবে, সেটা আপনারা কততে কিনেছেন? দেখুন প্রচুর কালার কালার ভ্যারাইটি হবে। আমি একটা দুটো অবশ্যই খুলে দেখাবো আপনাকে। আমি এই মালটা আপনার হাতে তুলে দেবো সবচাইতে ভালোটা দুইশো কুড়ি টাকায়, দুইশো কুড়ি টাকায় পেয়ে যাবেন। এরকম আঁচলে পম পম লাগানো ঝুল বাঁধা জামদানিগুলো। তো এগুলোর দাম কিন্তু আরো বাড়তে পারে। তো বলছি পুজো, দুর্গা পুজো আস্তে আস্তে এর আগেই মাল তুলে নেন, মোটামুটি কয়েকদিনের মধ্যে মাল তুলে নেওয়ার চেষ্টা করুন। এগুলো এই এই দামে পেয়ে যাবেন। এগুলো আমার ভিডিও যারা বিগত দিনে দেখেছেন বা আমার থেকে কেনাকাটা করেছেন এর আগে, আমি নিজেই কিন্তু আড়াইশো করে বিক্রি করি। এগুলো আড়াইশো করে বিক্রি করে কেনা মুহূর্তে ত্রিশ টাকা আপনি কমে পাবেন। হয়তো এর পরে দাম বেড়ে যাবে, তখন বলবেন না ভিডিওতে বলেছেন দুইশো কুড়ি টাকা, এখন দাম বেশি হচ্ছে। কারণ এখন দাম কম আছে, মোটামুটি কয়েকদিনের মধ্যে মালটা তুলে নেন। ভাই দেখেন কত সুন্দর লাগবে এগুলো, পুরো অল ওভার কাজ করা হবে, আসলে এরকম ঝালার ঝালর বাঁধানো থাকবে। তো অনেক কালার ভ্যারাইটিতে অনেক ডিজাইনে এগুলো চলে আসবে। এরকম পম পমের মধ্যে রয়েছে, ঠিক আছে? দেখা সব সমস্ত কালার এরকম সব প্রচুর কালারে চলে আসবে। এরকম প্রচুর গ্লেজি মাল আছে, এইভাবে সমস্ত কালার ভ্যারাইটি এইভাবে সব পাওয়া যাবে পম পমের মধ্যে। নিচে দেখা এইভাবে সমস্ত রকম কালার ভ্যারাইটির মধ্যে চলে আসবে। কত যার যত বেশি কালার লাগবে, কোনো শাড়ি রং উঠবে না, সব বারো হাত শাড়ি কিন্তু হয়ে যাবে এইভাবে। প্রচুর কালার ভ্যারাইটিতে কিন্তু এরকম চলে আসবে। শুধুমাত্র দুইশো কুড়ি টাকার মধ্যে কিন্তু এরকম কিন্তু প্রচুর রকম ডিজাইনে চলে আসবে। এটা লাল সাদার মধ্যে খুলে দেখাই। কেউ যদি মনে করে আমি লাল সাদাই নেবো কুড়ি পিস, লাল সাদাই দিয়ে দেবো। দাম রেখেছি মাত্র দুইশো কুড়ি টাকার মধ্যে এগুলো। কেউ শান্তিপুর বুকে আরো ইউটিউবে ভিডিও আছে, এইরকম এক নম্বর মালটা গ্লেজি মালটা কেউ কিন্তু আপনাকে দুইশো কুড়ি টাকায় দেবে না। তো আপনাকে আমি দুইশো কুড়ি টাকাতে বিভিন্ন রকম ডিজাইন মিলিয়ে অল ওভার কাজের মধ্যে, ভিতরটা খুলে দেখাই, অল ওভার কাজের মধ্যে প্রতিটাই থাকবে, সব পেয়ে যাবেন। এরকম ভরাট কাজ থাকবে ভিতরে, শুধুমাত্র দুইশো কুড়ি টাকার মধ্যে, কোনো কাটা ছেঁড়া কিচ্ছু হবে না, রং উঠবে না, একদম ফ্রেশ কোয়ালিটির মাল কিন্তু হয়ে যাবে। তো নমস্কার, আজকে দেখাচ্ছিলাম যে পমপম জামদানির মধ্যে একটা ভিডিও। যারা কেনাকাটা করতে চাইছেন বা নিতে চাইছেন আমার দোকানে একবার ভিজিট করুন, এসে দেখে শুনে নিয়ে যান, এই দামেই পেয়ে যাবেন। আর সব রকম শাড়ি তো রয়েছেই, নেক্সট ভিডিওতে আবার দেখতে পাবেন। চ্যানেল চ্যানেল নতুন হলে পরে গোবিন্দ শাড়ি সেন্টারটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর ফোন করুন, কেনাকাটা করতে হলে চলে আসুন, অসুবিধা নেই।